নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে বিভিন্ন ধরনের বেগুন পাওয়া যায়, তো শীতকালে ছোট ছোট বেগুন উঠেছে দেখলাম, তো আমি বেগুন বাড়িতে নিয়ে এসে ভাবলাম একটা বেগুনের রুটি বা পরোটা দিয়ে খাওয়ার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা যদি ছোট বেগুন এইভাবে রান্না করেন এবং রুটি পরোটার সঙ্গে খান, খুবই ভালো লাগবে। খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা কিছু জিনিসপত্র দিয়েই এই রান্নাটা করে নেওয়া যায়। পুরো রেসিপিটা দেখুন আর কমেন্ট করে জানান আপনাদের এই ছোট বেগুনের রেসিপি কেমন লাগলো। এখানে তিনশো গ্রাম মতন ছোট বেগুন আছে, দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কতটা ছোট ছোট। বেগুনটা আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর যে বোটার দিকটা বেশ খানিকটা লম্বা আছে, তাই বোটাটা খানিকটা হাফ মতন কেটে ফেলে দিলাম, পুরো বোটাটা কাটছি না। আর বেগুনটার মাঝ বরাবর এরমভাবে চিড়ে দিলাম। সবকটা বেগুন আমি একইভাবে কেটে নেব। যদি কোনো বেগুন একটু সামান্য বড় মনে হয় সেটা আপনারা চার ভাগেও চিরতে পারেন, তবে আমি দু ভাগ করে মাঝখান থেকে চিড়ে নিলাম আর বোটাগুলো হাফ হাফ করে কেটে ফেলছি। বেগুন আমার সবকটা চেরা হয়ে গেছে। অন্যদিকে আমি নিয়ে নিলাম দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটো বড় সাইজের, চার পাঁচ কোয়া রসুন, দশ পনেরো গ্রাম মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে টমেটো আদা রসুনটাকে ঢুকিয়ে ভালো করে পেস্ট করে নেব। অন্যদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছিলাম, কড়াইয়ে টু টেবিল স্পুন মতন সর্ষের তেল নিয়ে গরম করে নিলাম। বেগুনও যেহেতু নুন হলুদ মাখায়নি, তাই কড়াইয়ের তেলের মধ্যেই সামান্য পরিমাণে নুন এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে ছোট বেগুনগুলো সবকটা ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম বা লো রাখার দরকার নেই, হাই ফ্লেমেই বেগুনগুলোকে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এরমভাবে যদি ছোট বেগুন রান্না করো খুবই ভালো লাগবে খেতে। তোমরা এটা ভাতের সাথেও খেতে পারো, তবে রুটি বা পরোটার সাথে কিন্তু এরমভাবে বানালে বেশি ভালো লাগে খেতে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, কিছু কিছু ছোট বেগুন হালকা ফেটে ফেটেও গেছে দেখতে পাচ্ছেন। বেগুনগুলো আমি সবগুলো এবার নামিয়ে রাখছি একটা আলাদা প্লেটে। বেগুনগুলো খুব ডিপ ফ্রাই করার দরকার নেই, আমি শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। ঠিক এইভাবেই বেগুনগুলোর আপনারা ভেজে ভেজে তুলে রাখবেন। বেগুন ভাজার পর যে বাড়তি তেলটা রইল সেখানে আমি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজ কুচিগুলো ছিল সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম বা লো ফ্লেমে রাখার কোনো দরকার নেই, হাই ফ্লেমে কিন্তু ভালো করে ভেজে নিতে পারেন। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। পেঁয়াজগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো আদা রসুনের, সব পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন যাতে নিচে লেগে না যায়। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের পেঁয়াজের কাঁচা গন্ধগুলো চলে যায়। ঠিক ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক আমি এই সময় দিয়ে নিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে নেব পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি সামান্য পরিমাণ দিলাম, যেহেতু আগে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার দিয়ে নিচ্ছি এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে নেব এক চামচ মতন জিরের গুঁড়ো।
আর দেব পরিমাণ মতো নুন এবং হাফ চামচ মতন চিনি। চিনিটা কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করে, তাই চিনিটা অবশ্যই দিতে হবে। সবকটা মশলা একসাথে দিয়ে আদা, পেঁয়াজ, রসুন বাটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে কষানো হয়েছে, রঙটা খুব সুন্দর এসছে। ঠিক এই সময় আমি দিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই রান্নায় গরম মশলার গুঁড়ো কিন্তু মশলা ঠিক কষানোর সময় দিয়ে নিতে হবে। সব কটা মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম। আমি হাফ কাপ মতন, বড় কাপের হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জলের প্রয়োজন নেই, আগেই যেহেতু বেগুনগুলো ভাজা আছে তাই বেগুনগুলো খুব বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, তাই হাফ কাপ জলেই হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে নেবো এখানে আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সব কটা বেগুন আমি দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে এবং বেগুনগুলোর সঙ্গে ভেতরে খুব ভালোভাবে মশলা ঢুকে গেছে। এই সময় আমি দিয়ে নিচ্ছি, আগে থেকে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, ধনেপাতা কুচোনোগুলো দিয়ে আমি দুই থেকে তিন মিনিট আগেই ফুটিয়ে নেব। ধনে পাতাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভালো করে ধনে পাতার যে গন্ধটা ভালো করে বেগুনের মধ্যে ঢুকে যেতে পারে। ঝোলটা দেখতেই পাচ্ছ অনেকটা কমে এসছে। এই রান্নাটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে, সেদিকে লক্ষ্য রেখো। আমার যতটা পরিমাণ গ্রেভির প্রয়োজন ছিল ততটা পরিমাণ গ্রেভি চলে এসছে, তাই গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লো করে নিলাম। রান্নাটা আমার শেষের পথে। আমি এই সময় দিয়ে নেব এক চামচ মতন কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে এইভাবে হাতের পাতার মধ্যে ভালো করে ঘষে গুঁড়ো করে পুরোটা ছড়িয়ে দিতে হবে। আমার রান্নাটা রেডি। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করলেই এটা কিন্তু সার্ভ করার জন্য প্রস্তুত। এইভাবে ছোট বেগুন রান্না করে দেখো, অসাধারণ লাগবে খেতে। ইচ্ছা করলে বড় বেগুনও তোমরা টুকরো টুকরো করে এইভাবে রান্না করে দেখতেই পারো, খেতে মন্দ লাগবে না। তবে অবশ্যই কিন্তু এইভাবে করো এবং কমেন্টে জানিও তোমাদের আমার রান্না কেমন লাগছে। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবো।
আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। খুব হালকা গ্রেভি রয়েছে, এর থেকে বেশি গ্রেভি একদমই প্রয়োজন নেই। রঙটাও দেখতে পাচ্ছ খুব খুব সুন্দর এসছে, গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা অবশ্যই দেখো এবং কমেন্ট করো। সব ইনগ্রেডিয়েন্টস আমি দিয়ে নিয়েছি আমার ডেসক্রিপশন বক্সে, অবশ্যই ফলো করো।